আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কাছ থেকে এবং দূর থেকে, দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখছে দেখতেছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আমার হয়েছিল একটা স্ক্রিনশট, একটা ছবি দিয়ে রাখছি। আসলে দেখেন, আমাদের মুসলমান, আমাদের চিন্তা চেতনা, আমাদের যা আমরা যারা গার্জিয়ান আছে, আমাদের ধ্যান ধারণা কত নিম্নের দিক দিয়ে দিন দিন আমরা মুসলমানিত্ব হারিয়ে ফেলতেছি। এই যে ছোট্ট একটা শিশু বাচ্চা, মক্তবের ছাত্র, ছোট্ট বাচ্চা, ছয় বছর কিংবা পাঁচ বছর একটা বাচ্চা, সে মক্তবে আসলো, তার মাথার এই চুলের কাটিং আমি দেখলাম। যেই গার্জিয়ান আজকে আমরা ছোট্ট শিশু বাচ্চার মাথার মধ্যে বিজাতি কালচার এবং বিজাতি শিষ্টাচার তাদের মস্তিষ্কের ভিতরে ঢুকাইতেছি, এই ছেলে যখন বড় হবে, সমাজের একজন নাগরিক হবে, তখন আপনি তার কাছ থেকে আপনি কি আশা করবেন? সন্তানের কাছ থেকে আশা করবেন পিতামাতার খেদমতের আশা করবেন। আপনি কিভাবে তার কাছ থেকে পিতামাতার খেদমত পাইবেন এবং তার কাছ থেকে আশা করতে চাইবেন সমাজের উন্নয়নে আশা করতে চাইবেন, তার কাছ থেকে কিভাবে আপনি সমাজের উন্নয়নের তার কাছ থেকে উন্নয়নের আশা আপনি তার কাছ থেকে পেতে পারেন? এই আশা করাটা বোকাম হবে। কেন? এই ছোট্ট বাচ্চাকে আমরা ছোটো থেকেই, এই ছোটো বাচ্চাগুলোরে, তারা তো বুঝে না, অবুঝ শিশু বাচ্চাদেরকে আমরা ছোটো থাকতেই তাদের মস্তিষ্কের ভিতরে আমরা বিজাতি কালচার তাদের মস্তিষ্কে ঢুকাইতেছি এবং তাদের সিরত এবং সুরতের মধ্যে এবং তাদের আমলের মধ্যে আমরা প্র্যাকটিক্যাল তাদেরকে শিক্ষা দিতেছি বিজাতি কালচার। এই বিজাতি কালচার আমরা প্র্যাকটিক্যালে তাদেরকে শিক্ষা দিয়ে দিয়ে আমরা তাদেরকে বড় করতেছি। আর এই সন্তানগুলোর কাছ থেকে আমরা ভবিষ্যতে কী আশা করব? তাদের কাছ থেকে আমরা আশা করব যে পিতামাতার খেদমতের আশা করব, সমাজের উন্নয়নের আশা করব, রাষ্ট্রের উন্নয়নের আশা করব। এগুলো বোকামি। কেন? আমরা শুরু থেকে তাদেরকে বিজাতি কালচার তাদেরকে শিক্ষা দিতেছি। এই জন্য গার্জেন যারা আছেন সকলের প্রতি উদ্যত আহ্বান থাকবে, আপনা আপনার সন্তানকে মুসলমানিত্ব শিষ্টাচার দিয়ে তাদেরকে ছোটো থেকে আপনারা বড় করুন। সকলেই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকার জন্য সকলকে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।